আমড়ার মধ্যে মুড়ি দিলে কি হয় অধিকাংশ মানুষই জানে না, এটা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমড়ার মধ্যে মুড়ি দিয়ে তৈরি হবে অনেক মজার একটা খাবার। আর এই খাবারটা তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ করতে হয়। এখন আর টাকা খরচ হবে না, খুব সহজে ঘরে থাকা মুড়ি দিয়েই তৈরি করে নিতে পারবেন এই খাবারটা। তার জন্য প্রথমে আমড়াটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে মুড়ি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে। ঢেকে রাখার কারণে মুড়িটা একেবারে নরম হয়ে যাবে। আর এই যে পানিতে আমি রেখে দিয়েছি, এই পানি শুদ্ধ কিন্তু আমি মুড়িটা ব্যবহার করব।
আমরা
ছিলে আমি ছুরি দিয়ে চারি সাইড কেটে নিয়েছি যেন মশলাটা ভিতরে ভালোভাবে যায়। আর এই রান্নার প্রতিটি ধাপই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সবাই মন দিয়ে দেখবেন, না হলে কিন্তু মিস করবেন। এমন মজার খাবার যদি মুড়ি দিয়ে তৈরি করা হয় তাহলে তো দারুণ হয়। প্রথমে আমি তেলের সাথে গোটা মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। আর এখন আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঘন একটা মশলা তৈরি করে দিয়েছি। শুকনো মশলা তেলের সাথে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা থেকে যখন সুঘ্রাণ ছড়িয়ে এসছে তখন কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি লো ফ্লেমে রেখে। আর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে লবণ দিয়ে কষাতে দিয়ে এখন আরেকটা বিশেষ মশলা তৈরি করে নেবো। শিলপাটার পরে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ সরিষা, হাফ চামচ পরিমাণ জিরা। ওই যে বললাম এই রান্নার প্রতিটা ধাপই গুরুত্বপূর্ণ, অবশ্যই মন দিয়ে সবাই দেখবে। আর জিরাটা যখন মিহি হয়ে বাটা হয়ে গেছে তখন আমি এখানে রসুন, আদা আর পেঁয়াজ দিয়ে আবারও একটু ভালোভাবে বেটে নিয়েছি। আমি শিলপাটায় বেটেছি, তোমরা ইচ্ছা করলে ব্লেন্ডারও বেটে নিতে পারো। আমার শিলপাটার বাটা মশলাটা খেতে কিন্তু বেশি দারুণ লাগে, আর টাটকা মশলা খেতে কিন্তু স্বাদই আলাদা। এখন এই পর্যায়ে মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে আগে থেকে সিদ্ধ করে রাখা আমড়াটা দিয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আমড়াটা কষানো হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ বসিয়ে দিয়ে যে আমড়ার মধ্যে মুড়ি দিয়েছিলাম সেই মুড়িটা এখন আমি ব্লেন্ডার করে নেব। মুড়িটা একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। আর ব্লেন্ডার করা এই মুড়িটাই আমি এখন আমড়ার সাথে ব্যবহার করব। এই আমড়ার গ্রেভিটা একটু ঘন করার জন্য আমি মুড়িটা ব্যবহার করেছি। মুড়ি দিলে কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না।
যারা
নারকেলের দুধ ছাড়া আমরা খেতে পারেন না, তারা এভাবে মুড়ি দিয়ে আমড়া রান্না করে খাবে না। নারকেলের দুধ দিয়ে যখন রান্না করা হয় অনেকটা গ্যাসের প্রবলেম হয়, আর নারকেল তো এখন পাওয়াই যায় না, অনেক বেশি দাম। তাই নারকেলের পরিবর্তে কিন্তু মুড়ি দিয়ে এভাবে আমড়া রান্না করবেন, গ্রেভিটা এত ঘন হবে, মাখো মাখো হবে, খেতেও কিন্তু দারুণ হবে। এখন মুড়ির যে গ্রেভিটা আমি তৈরি করেছি একটু নাড়াচাড়া দিয়ে যখন এভাবে মাখো মাখো হয়ে আসছে তখন আমি উপর থেকে কিছুটা চিনি আর ভাজা জিরার গুঁড়া দিয়ে হালকা করে নাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এর গ্রেভিটা কতটা ঘন হয়েছে, লোভনীয় হয়েছে, তেমন হয়েছে আকর্ষণীয়। আর এটা খেতে কিন্তু দারুণ ছিল। আমার কাছে তো আমড়ার যে ঝোলটা হয়েছে এটা খেতে বেশি ভালো লাগছে। আমরা ঝোল দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। আমার তো ঝোল দিয়ে মনে হচ্ছে ভাতটা শেষ হয়ে যাবে। তারপরও যেহেতু আমড়া আমার ভীষণ পছন্দের একটা খাবার, টকটক মিষ্টি এক কামড় আমড়া আর মাখো মাখো ঝোলে ভাত খেতে দারুণ ছিল। মামে দুপুরে খেয়ে নিয়েছি সেই স্বাদ। আমরা ছিলে তোমরাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ, সবাই দেখা হবে আবার নতুন কোনো আয়োজনে।